হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ লাক্সারি পার্টি ড্রেসগুলো একদমই ধামাকা অফারে পেয়ে যাবেন। ঈদের জন্য একদম ধামাকা অফার চলবে, ঈদ ধামাকা অফার। চলুন ড্রেসগুলো দেখাই দিব। এখানে প্রায় দুই থেকে তিনটা ডিজাইন আছে। আমরা প্রথমেই এই ডিজাইনটা দিয়ে শুরু করব। খুবই সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, এত সুন্দর ড্রেস, এটার কাজগুলো দেখেন, জাস্ট কালারটা দেখেন, এত সুন্দর একটা কালার, একবার নোট টাইপের কালার, খুব সুন্দর। এটা ফুললি ফুল বোরিং করা আছে অল ওভার জামাতে, টপ টু বটম এত সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম নিখুঁত ফিনিশিং এর কাজটা হবে ভিউয়ার্স। এগুলো হচ্ছে বোর্ডিং করা, বোর্ডিং কাটওয়ার্ক করা, প্লাস সিকোয়েন্স করা, top to bottom all over gorgeous কাজ করা, ফুললি ফুল ভিউয়ার্স। খুব সুন্দর করে দেখেন ফুল জামাতে বোর্ডিং করা, এই কাজগুলো যে কি সুন্দর। এগুলা ইনার দিলে কালারটা আর সুন্দর পারফেক্ট আসবে। স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে। স্লিভসে একটা প্যানেল আছে, প্যানেলও কিন্তু বোর্ডিং করা আছে, দেখেন প্যানেলও কিন্তু সুন্দর করে বোর্ডিং কাটওয়ার্ক করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। ফেব্রিক্সটা হচ্ছে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। খুব সুন্দর একটা luxury four piece party dress. এই ড্রেসগুলা সামনে ঈদ আসতেছে, সো এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস অফারে দিয়ে দিব। অনলি অনলি কত দিব এটা? এটা ছাব্বিশশো পঞ্চাশের ড্রেস ভিউয়ার্স, দিয়ে দিব অনলি বাইশশো টাকা দিয়ে দিব এটা, বাইশশো টাকা। এবার আমরা এই ডিজাইনটা দেখাবো, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। চলুন এটার কালারগুলো দেখাই একটা একটা করে। এত সুন্দর একটা সুপার হিট ডিজাইনের ড্রেস ভিউয়ার্স, দেখেন কি সুন্দর একটা কালেকশন, এত সুন্দর একটা কালার, একদম ইয়েলো মাস্টার্ডের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, নেকে পার্ল করা আছে। আর স্টোন দেখেন বডিতে কি পরিমাণ স্টোন করা আছে, বোল্ড স্টোন দিয়ে কাজগুলো করা, ফুললি ফুল স্টোন বসানো আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, একদম হোয়াইট গোল্ডের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা, top to bottom sequence embroidery করা আছে ফুললি ফুল জামার মধ্যে। আর ব্যাকপার্টটা প্লেন থাকবে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, খুব সুন্দর একটা কাজ হবে স্লিভসের পিছনে, এবং স্লিভসে কিন্তু প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ড্রেসগুলো লং থাকবে ফর্টি ফোর আর বডি থাকবে ফিফটি ফাইভ, ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, চমৎকার একটা ফেব্রিক্স থাকছে। এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। কি সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন দেখেন। এই ড্রেসগুলো আপনারা একদমই ধামাকা ঈদ ধামাকা অফারে পাচ্ছেন। এগুলো আঠাইশশো তিন হাজারের ড্রেস দিয়ে দিব অনলি অনলি এটা দিয়ে দিব অনলি তেইশশো নব্বই টাকা ভিউয়ার্স, দুই হাজার তিনশো নব্বই অফার প্রাইসে ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না, কিনবেন তো জিতবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা ড্রেস এত বেশি সুন্দর দেখেন, কালারগুলো দেখেন জাস্ট কি সুন্দর সুন্দর কালার দেখেন প্রত্যেকটা ড্রেস। এই যে এটা হচ্ছে আরও একটা কালার, চমৎকার কালার, একদম পার্পল কালারের মধ্যে আছে, ফুললি ফুল। অনলি অনলি পাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো মাত্র দেন তেইশশো নব্বই না, বরাবর তেইশশো দিয়ে দিব, তেইশশো টাকা ফিক্সড প্রাইস, বার্গেনিং করবেন না, তেইশশো টাকা ফিক্সড প্রাইস নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, একদম হোলসেল প্রাইসে পাচ্ছেন, হোলসেল প্রাইসে পাচ্ছেন। এগুলো সাতাইশশো আড়াইশো টাকা দামের ড্রেস পাচ্ছেন তেইশশো টাকা, আগের থেকে চারশো পাঁচশো কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। পরবর্তী কালেকশনে যাবো আমরা, আরও প্রচুর প্রচুর কালেকশন আছে। এটার কালার দেখাই দেন, এটা হচ্ছে আরেকটা কালার, ওটার একটু লাইট কালার, এটা লাইট পার্পল কালার, এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। কি সুন্দর ড্রেস দেখেন, সব বাছাই করা করা exclusive designer dress viewers, all over gorgeous কাজ করা আছে, fully full top to bottom কি সুন্দর করে কাজগুলো করা। দেখেন নেকে পার্ল করা আছে, অল ওভার জামা স্টোন করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে ফুল জামাতে। স্লিভসে কাজ হবে, বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা থাকছে প্লেন, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তেইশশো টাকা, তেইশশো টাকায় পাচ্ছেন, আগের থেকে অনেক কম প্রাইসে পাচ্ছেন। এটা আরও কালার দেখাই, এটা হচ্ছে সুন্দর আরও একটা কালার, এত সুন্দর কালার দেখেন, সবচেয়ে সুন্দর সবচেয়ে হিট কালার হচ্ছে এই ড্রেসের মধ্যে এটা। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, ফুললি ফুল, এখানে স্টোন করা আছে, বোল্ড স্টোন পার্ল করা আছে, top to bottom all over sequence embroidery করা আছে, ফুললি ফুল। বাকি পার্ট দেখাই দিব, ব্যাক পার্টটা প্লেন থাকছে। এই গর্জিয়াস কাজের লাক্সারি ড্রেসগুলো কিন্তু একদমই ধামাকা অফারে পাচ্ছেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন সেম ফেব্রিক্সের মধ্যে, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস দিয়ে দিব অনলি অনলি কত? প্রাইস দিয়ে দিব অনলি তেইশশো টাকা। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে অনলি দুই হাজার তিনশো। এটা দেখেন খুব সুন্দর করে এখানে পার্ল করা আছে, স্টোন করা আছে, অল ওভার জামায় সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম কি সুন্দর করে কাজ করা। প্রাইস দিচ্ছি মাত্র তেইশশো টাকা। সাতাইশশো আঠাইশশো ড্রেস পাচ্ছেন মাত্র তেইশশো টাকা দিয়ে, গর্জিয়াস ড্রেস। এটা হচ্ছে ইনার প্যান্ট একসাথে দেওয়া আছে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকছে অনলি অনলি দুই হাজার তিনশো টাকা, যার যেটা লাগবে নিয়ে নেবেন। আর এবার চলে যাব পরবর্তী ডিজাইনে, এটার মধ্যে কালার আছে তিনটা। এটাও কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস ভিউয়ার্স, দেখেন সব বাছাই করা করা সুপার হিট ডিজাইনের ড্রেসগুলো পাচ্ছেন, Pakistani version dress, all over কাজ করা আছে, ফুললি ফুল। কালারটা দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা কালার, মপ পিঙ্ক কালারের মধ্যে, আর স্টোন দিয়ে কিভাবে সুন্দর করে কাজগুলো করা আছে দেখেন, এখানে পার্ল করা আছে, স্টোন ওয়ার্ক করা আছে, বোল্ড স্টোন, ফুল জামাতে হালকা সিকোয়েন্স করা আছে, টপ টু বটম এত সুন্দর একটা লাক্সারি ডিজাইনের ড্রেস। আর লোয়ার পোর্শনে দেখেন কি সুন্দর করে বোরিং কাটওয়ার্ক একটা করা আছে, ব্যাক পোর্শনে প্লেন থাকবে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ আছে, বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন একটা ফেব্রিক্সের মধ্যে আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, স্পেশালি এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, খুব সুন্দর করে জরি সুতা সিকোয়েন্স করা আছে ফুললি ফুল। আর দুই পাশে সুন্দর করে যে কাঠ হালকা কাটওয়ার্ক করা আছে। এটা পাচ্ছেন আপনারা সেম প্রাইস তেইশশো টাকা অনলি। এটা কিন্তু সাতাশশো আড়াইশো টাকা দামের ড্রেস, মাত্র দুই হাজার তিনশো দিয়ে পাচ্ছেন। কালার আছে তিনটা, কালারগুলো দেখাই দিব। এই কালারটা দেখেন এত সুন্দর আরও একটা কালার ভিউয়ার্স, জাস্ট আনবিলিভেবল। এটা দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। প্রাইস থাকছে অনলি অনলি দুই হাজার তিনশো। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে আছে। এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে, যেমন বড় তেমন চওড়া। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার তিনশো।
এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, একদম পেস্ট কালারের মধ্যে আছে। কার কোনটা লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। দেখেন কি সুন্দর একটা পেস্ট কালার, এটাও কিন্তু same dress, just colour change. Size free size, long থাকছে ফর্টি ফোর, বডি থাকছে ফিফটি ফাইভ। ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন ফেব্রিক্সের মধ্যে। আর এটা হচ্ছে ওন্নাটা, স্পেশালি অনেক সুন্দর ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি দুই হাজার তিনশো টাকা। যার যেটা লাগবে নিয়ে নেবেন। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। আর শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।